হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দের শ্রীচরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আমরা আজকে বিশেষ তিথি সম্পর্কে আলোচনা করব, যেটা মাসের দুটি করে আসে একাদশী তিথি, একটা কৃষ্ণপক্ষের, একটা শুক্লপক্ষের। আজ আমরা আলোচনা করব শুক্লপক্ষের কামদা একাদশী তিথি সম্পর্কে। কামদা একাদশী তিথির মাহাত্ম্য আজকে আমরা সকলে শ্রবণ করব, কেননা একাদশী তিথি সমস্ত তিথির রাজা একাদশী তিথি। এই একাদশী তিথি শুধু মনুষ্য সমাজই পালন করে তা না, একাদশী তিথি দেব সমাজেও পালন করে। একাদশী তিথি সাক্ষাৎ ব্রহ্মা, শিব, নারদ এরকম মহান মহান দেবতারা এই একাদশী তিথি পালন করে। আজকে আমরা সেই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করব। এই কামদা একাদশীর মাহাত্ম্যে কি বলছেন ভগবান, সকলে মিলে মনোযোগ সহকারে এই মাহাত্ম্য শ্রবণ করো। এই মাহাত্ম্যে বলা হচ্ছে, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত আছে। বরাহ পুরাণে এর কথা বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। চৈত্র মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার মহিমা আমার কাছে কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। পূর্বকালে বশিষ্ঠ মুনি, সাক্ষাৎ গুরু বশিষ্ঠ, সেই বংশের রাজা দিলীপকে এই ব্রত কথা শ্রবণ করিয়েছিলেন। এই কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা শ্রবণ করিয়েছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপ নাশক ও পুণ্যদায়িনী। এই তিথি সমস্ত পাপকে নাশ করে এবং পুণ্য প্রদান করে। এই তিথি প্রথমত কি সকল পাপকে নাশ করে, দ্বিতীয়ত পুণ্যকে প্রদান করে। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। পূর্বকালে নাগপুরে স্বর্ণ নির্মিত মানে সোনার তৈরি নগরীতে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন এবং তিনি এমন রাজা ছিলেন, গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। এত মহান রাজা ছিলেন সেই নাগেদের রাজা। সেই পুরীর মধ্যে অপ্সরারা অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। আর সেই নাগপুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে এক গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে, তাহলে ললিতা ও ললিত দুইজন স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে মনোরম এবং পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিলেন। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। একদিন গন্ধর্ব, যেহেতু গন্ধর্ব নাগের সেই আসরে, পুণ্ডরীকের আসরে গান করছিলেন, গান করতে করতে তার কার কথা মনে পড়লো? তার স্ত্রী ললিতার কথা মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। ফলে কি হলো? একদিকে মন ছিল গানের দিকে মন ছিল, যখন সেই গান করতে করতে তার স্ত্রীর কথা চিন্তা করলো, গানে বিঘ্ন ঘটলো, গানের মন অন্যদিকে চলে গেল, তখন কি গানের বিপর্যয় ঘটলো, তাল, লয়, স্বর এই সবের বিপর্যয় ঘটলো। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। এবং সেই নাগেদের রাজসভায় এক নাগ ছিল, তার সেই নাগটার নাম কি? কর্কটক নামক এক নাগ। সেই ব্যাপারটা বুঝতে পেরে সেই কথাটি সেই রাজা পুণ্ডরীককে জানালো, নাগেদের রাজা পুণ্ডরীককে জানালেন। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে রাজা পুণ্ডরীকের কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করলো। সে রেগে গিয়ে সেই নাগেদের রাজা পুণ্ডরীক, রে দুর্মতি, তুমি রাক্ষস হও, এই অভিশাপ তাকে দান করলেন। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো। সঙ্গে সঙ্গে সেই ললিত গন্ধর্ব ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো। তার হাত দশ যোজন বিস্তৃত হলো এবং মুখ পর্বতের গুহা তুল্য, পর্বতের যেমন গুহা যেমন বৃহৎ হয়, তার মুখ পর্বতের গুহা তুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো হলো এবং ঊর্ধ্বে আট যোজন ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত হলো। প্রকাণ্ড এক শরীর সে সঙ্গে সঙ্গে লাভ করে ফেললো। অভিশাপ পাওয়া মাত্রই তার এই রাক্ষসের শরীর লাভ হলো। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। তার স্বামী ললিতের এরকম চেহারা দেখে ললিতা তার স্ত্রী ব্যাকুল চিন্তায় মগ্ন হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলেন এবং স্বেচ্ছাচারী সেই রাক্ষস ললিত দুর্গম বনে, অর্থাৎ যেখানে মানুষ থাকতে পারে না, সেই দুর্গম বনে ভ্রমণ করতে লাগলেন। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত, সেই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। যেহেতু রাক্ষস, আর রাক্ষসরা কি মানুষকে বধ করে, মানুষের রক্ত খায়, তাই সেই ললিত গন্ধর্ব থেকে রাক্ষস হওয়ায় তার খাদ্যবস্তু কী ছিল? মানুষ ভক্ষণ, এবং মানুষকে ভক্ষণ করতো, আর এই ভক্ষণের মাধ্যমে সে কখনো শান্তি পেত না। এই কথাটা থেকে আমি একটা কথা আপনাদের কাছে উপস্থাপন করছি যে আমরাও যদি এই সমাজে কাউকে মেরে খাই, কাউকে কষ্ট দিই, কাউকে দুঃখ দিই, কাউকে হত্যা করি, আমরাও কিন্তু কখনো শান্তিতে থাকতে পারবো না। এটাও কিন্তু আমাদের মধ্যে রাক্ষসী প্রবৃত্তি হয়। রাক্ষস যেমন সে বনের মানুষ, বনে বাস করেও মানুষকে, জীবজন্তুকে সে আহার হিসেবে গ্রহণ করে, ঠিক সেরকম আমরা গৃহে থেকেও যদি কাউকে মারধর করি, কাউকে আঘাত করি, হত্যা করে সেটা খাবার হিসেবে গ্রহণ করি, এটাও কিন্তু আমাদের সুখের কার্য না, এটাও কিন্তু আমাদের শান্তি দান করতে পারে না। তাই এখানে লিখছেন, ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত, সেই পাপের ফলে তার বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করলেন। পিতা এই তার পতির এই দৃশ্য দেখে, তার পতির এই দৃশ্য দেখে কাঁদতে কাঁদতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিদ্যা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষিসিংহ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো এবং সেই পর্বতে ঋষিসিংহ মুনির আশ্রম দর্শন করে সেখানে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইলেন। মুনিবর জিজ্ঞাসা করলেন, হেরে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে বলো। আপনি কে, কেনই বা এই জঙ্গলে এসেছো, হ্যাঁ, আর কি কারণে এই জঙ্গলে এসেছো, আমার কাছে এসেছো, তুমি সত্যি করে তা বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য আপনার কাছে এসেছি। কারণ আমার পতি পিশাচ যোনি প্রাপ্ত হয়েছে, রাক্ষস যোনি প্রাপ্ত হয়েছে। এমন কোনো উপায় যদি আপনার জানা থাকে যেটা করলে আমার পতি রাক্ষস যোনি থেকে মুক্ত হতে পারবে, সেটা আপনি উপদেশ করুন। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী তিথি আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। সেই তিথি তুমি যথাবিধি পালন করো। এই কামদা একাদশী তিথি যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করো। এই ব্রতের যে পুণ্য তুমি লাভ করবে একাদশীর মাধ্যমে, সেই পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করো। তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। যদি তুমি এই একাদশী ব্রত করতে পারো নিষ্ঠা সহকারে এবং সেই ফল যদি তুমি তোমার স্বামীর উদ্দেশ্যে দান করো, তাহলে কি হবে? অবিলম্বে নিশ্চিতভাবে সেই রাক্ষস যোনি থেকে মুক্ত হবে, তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, কারণ এই কথা কে শোনাচ্ছেন? বশিষ্ঠ মুনি মহারাজ দিলীপকে শোনাচ্ছেন। এখানে বলছেন, বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। হুম, এখানে কি বলছেন? ব্রাহ্মণ ও বাসুদেবের কাছে, বাসুদেব মানে যিনি বসুদেবের পুত্র ভগবান শ্রীকৃষ্ণ, তাকে বলা হয় বাসুদেব।
ভগবান ভগবানের সামনে, ব্রাহ্মণের সামনে সে একাদশী ব্রতের যে ফল সেটা তার স্বামীর উদ্দেশ্যে অর্পণ করলো। তার সমস্ত ফল আমি পতির উদ্দেশ্যে অর্পণ করলাম, এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো। ললিত সেই রাক্ষস সাপ, যে রাক্ষস দেহ ছিল, সেই রাক্ষস দেহ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে আবার মিলিত হলো। পুনরায় সে আগের গন্ধর্ব দেহ, সুন্দর গন্ধর্ব দেহ লাভ করে পুনরায় ললিতের সাথে আবার মিলিত হলো, ললিতার সাথে আবার মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করলো এবং তারা বিমানে করে সেই জঙ্গল থেকে বিমানে করে গন্ধর্ব লোকে গমন করলো। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। আমাদের মতো ব্যস্ত মানুষদের, আমাদের মতো তুচ্ছ অধম মানুষদের এই ব্রত পালন করা অবশ্য কর্তব্য। এবং কেমন করে? যত্ন সহকারে, যত্ন সহকারে এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্ম হত্যা পাপ বিনাশক। এই ব্রত ব্রহ্ম হত্যা, যে ব্রাহ্মণকে পর্যন্ত হত্যা করে ব্রহ্ম হত্যা, সেই পাপ বিনাশক, সেই পাপকে পর্যন্ত এই ব্রত বিনাশ করতে পারে। এই ব্রত ব্রহ্ম হত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী, এবং পিশাচত্ব, পিশাচ যোনি থেকেও এই ব্রত মুক্তি দিতে পারে, পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক যে ব্যক্তি পাঠ ও শ্রবণ করে সে অনায়াসেই বাজপেয় যজ্ঞের ফল লাভ করে। এবং এই একাদশীর কথা যে ব্যক্তি পাঠ করে, যে ব্যক্তি শ্রবণ করে, সে অনায়াসেই বাজপেয় যজ্ঞের ফল লাভ করে যায়। তাই এই একাদশী ব্রত কতটা মাহাত্ম্যপূর্ণ আমরা এই মাহাত্ম্যের মাধ্যমে বুঝতে পারলাম। এই একাদশী ব্রত মানব জীবনে কতটা গুরুত্ব, কেননা আমরা জানতে অজান্তে কত রকম পাপ করে থাকি, কিন্তু পনেরো দিন অন্তর অন্তর এই একাদশী ব্রত গ্রহণ করার মাধ্যমে, একাদশী ব্রত পালন করার মাধ্যমে সেই পাপ কিন্তু আমরা ক্ষয় করতে পারি এবং ভগবানের শ্রীচরণে আরও বেশি করে প্রেম ভক্তি আমরা অর্পণ করতে পারি। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ। একাদশী ব্রত পালন করো, নিষ্ঠা সহকারে ভগবানের নাম কীর্তন করো, ভগবানের গুণকীর্তন করো এবং সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করো। সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একাদশী ব্রত কি, একাদশী পালনকারী ভক্তবৃন্দ কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।